নি হাবলা। ও মা, শ্বশুর কি বিয়ে করছে?
এই যে বলদ হলেও ওই কিন্তু কামের কামটা করছি। কি কাম জানে? বিয়ে করছি।
তো কত করি কনু এ বাবা পাঞ্জাবিটে ধুয়ে দেম রে, আর তুই গলু না গো মা নাইগেন নয়। হুম,
হুম হুম শুকাইবে শুকাইবে
একটু শুকাইলে হয় সকালবেলা দিলে।
নয়
হুম, আসুন ভাই যে বারে বারে কিন্তু কম, শ্বশুর বাড়ি যাবু কাকু জানি সাথে করে নিয়ে যায়, একলাই যাবু।
না নেম।
হুম, ওটা মনে থাকে যে ফিরে নিয়ে এলা রাস্তা ধরবে যে মুই তোর সাথে যাই নিয়ে যাবো, এলা নিয়ে যাস নে কি?
কাকুনির নাম
হ্যাঁ কাকু নিবু নে। আর ওই যে মিষ্টি নিয়ে যা কিন্তু তোর শরীর হাতত দিবু কি?
সৌরি আম্মা।
হ্যাঁ হ্যাঁ তোর আম্মাক দিবু। শ্বশুর বাড়ি যায়া তো শরীর সালাম দিবু, তো শ্বশুরক সালাম দিবু, হ্যাঁ মনে থাকে যেন।
হুম নি হাবলা। ও মা, শ্বশুর কি বিয়ে করছে?
তোর শ্বশুর বিয়ে না করলে তোর বউ আসলো কই থাকি? হ্যাঁ আসন তোকে একটা কালির ফোঁটা দিয়ে দেম রে বা, তুই নজর নাকবি এলা মানুষের,
না নয়।
নাকবে নয় কস রে বা। দেখ তো এমনি কত মানুষ আমার শত্রু, তোকে এলা কত মানুষ কত কি করবি এলা, একটা কালি ফোঁটা দিয়ে দেম, কারণ নজর নাকবে নয়।
দে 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 হচ্ছি মুই কেন
যা দেখি শুনি যায়। এই যে কি কোনো মনে আছে তো, কাকু সাথে নিবু নে, একলাই যাবু।
আছে একলা কেউ না।
হ্যাঁ না না যা। এ বাবা দেখি শুনি যাই বাবা, কাকু সাথে নিস নে, যা যা যা।
তুই কেটা? এই কেটা তুই? যা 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 যা, তুই কে যাস? মা কইছে একলা যাবার, আবার গেছিস? দেখ তো, যা যা। মুই একলাই যাম শ্বশুর বাড়ি, তো কসম যাবার গেছিস? দেখ তুই যে তুই এখন কি চাইস কও? কি কি চাইস তুই? অত রোদ লাগছে, তুই ছাতা চাইস না? ছাতা চাইস, ছাতা নিবু না? যা নি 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 নি, যা যা নি ছাতা নে, তুই ছাতা নিয়ে বাড়ির যা, যা কালকে দিস.
তুই কিটা রে ভাই, তুই কিটা? তুই কি চাস কও? হ্যাঁ, মা কইছে শ্বশুর বাড়িতে একলাই যাওয়ার জন্য, তুই মোর পিছু পিছুক নিছিস কত দেখি। হ্যাঁ, মেজাজটা গরম না হয় কার? তোকে যে মুই সাথী দিনু, এখন কি চাইস? মিষ্টি নেবো? মিষ্টি? ভাই রে, মা কইছি মোক একলাই শ্বশুর বাড়ি যাওয়া, তোর লজ্জা করে না মোর শ্বশুর বাড়ি তুই যাইস? হ্যাঁ, মিষ্টি নে। তোর হাত পাও ধরি কম, একটা হাত পাও ধরি কম, তুই মিষ্টি নিয়ে বাইর চলে যা ভাই, তবু মোর সাথে আসিস নে, মা কইছে একলাই যাবার। যা ভাই যা, হ্যাঁ তবু তুই শান্তি থাক। দেখ তুই যা, তবু এই পাশা পাশা আইসা তুই কি চাস কও? তোক মুই ছাতি দিছুম, তার পাশে তোক মিষ্টি দিনু, এখন কি চাস তুই? এই যে দোস্তি ভেতরে এই যে, এই যে যা যা, আবার আইসি রে। দেখ তো, আরে কি করি রে, এই পিছু ছাড়ে না। হ্যাঁ, জীবনে মেলা মানুষ দেখছম, তোর মতো শেষরা মুই কোনোদিন দেহম নাই। কি চাই? এই যে কি চাই? যা যা, আল্লাহ রে, মোর সব দেওয়া শেষ। পাঞ্জাবি নেবো? পাঞ্জাবি? হ্যাঁ পাঞ্জাবি রে ধর, তুই তুই খুশি থাকিস ধর, তবু মোর পাঁচ ছাড়। কি এটা নেবো? এটা যা যা ধর, তবু মোর পিছু ছাড়, পিছু ছাড়। শালা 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 জীবন শেষ করে ফেলাইছি, বাড়ির থাকি পাস নিছি ওই। এটাও নে, এটাও নে, এটাও নে, আসিস নে, খবরদার খবরদার। আয় আয় তুই আয় আজকে, তোর বাড়ি সরাই আজকে আয় আয়।
এই এই রাজ্জাক, এই এ রাজ্জাক,
হুম,
এই কি রে, আর কি হয়েছে?
এই যে, হ্যাঁ
এ কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ ভাই রে, শ্বশুর বাড়ি যাওয়ার হচ্ছে মুই অনেকদিন পর। মা কইছে সাথে কাকু নেস নে, একলাই যাইস। ভাগ্যের বিষয়, দুঃখের বিষয়, বাড়ির থাকিয়া পাস দিছে মোর একজন, বাড়ির থাকি এক শয়তান মোর ছাতা নিছে, গায়ের জামা নিছে, শখ করে মিষ্টি নিছিল শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার জন্য, সেটাও দিয়ে দিছ, তবুও মোর পাস ছাড়ে না। এই শালা কার মাথা খারাপ না এখন?
তুই যে বলু তোর পাশ ধরছি একজন লোক, সে লোকটা ফির কেটা? মুই তো খালি তোকেই দেখবে নাচছ।
এতক্ষণ কি কোনু? ওই যে ওই যে
এই পাগলা কমর ঠাক্কার, এখানে এখানে আর এক বলদ রে, এখান এক গ্রামত এমনি বলদ কই রাখা।
কি তুই কোন বলদ রে? এই এটা তোর গায়ে ছায়া হে, এই তোর গাও খেন আছে না শরীর খেন, তারে ছায়া এটা, এটা লোক নয় তো।
এই মানুষ হাঁটলে রোদের মধ্যে ছায়া পড়ে না গায়ের, সেই ছায়া নয় এটা তো। এখানে কেনা বিয়ে করাইছি এখানে ওকে?
হ্যাঁ? আর এই গার্জিয়ানেরও দোষ আছে, জানে ওই একটু বলদ টাইপের, তুই একলা একলাই পাঠিয়ে দেওয়ার কি দরকার, সাথে একটা লোক দিলে কি হচ্ছিল ক?
এই ফির দেখি ওটা ছায়া ওটা তোর। যা বাড়ি যা, বাড়ি যা, এই আবার কাপড় চোপড় পরিয়া শ্বশুর বাড়ি যা, আর ওগুলো কই ফেলাছি,
ও তো নিচে রাস্তা।
যা ওদের নিয়ে চলি যা, যা বাড়ি যা, যা
হ্যাঁ বলদ কুমার একটা।
ফির যা।
এই যে বলদ হলেও ওই কিন্তু কামের কামটা করছি, কি কাম জানে? বিয়ে করছি। আর আমরা
ঠিকই করছিস, ওর থেকে আমরা আরো বড় বলদ।
হ্যাঁ।
আয়।